আমাদের ফোনে যে Battery Saver মোড, এটা অন থাকলে কি ফোনে কোনো সমস্যা হবে বা চার্জার লাগানোর সময় এটাকে অন রাখতে হবে? দেখেন, Battery Saver মোড অন রাখলে কি হবে তার আগে বুঝতে হলে Battery Saver মোডের কাজ কি এগুলো জানতে হবে আগে। দেখেন, Battery Saver মোড যখন অন করবেন তখন তখন আপনার ডিসপ্লে আলোটা গতিটা একটু কমিয়ে দিবে এবং আপনারা যখন গেম খেলেন তখন আপনার ফোনে যে প্রসেসর আছে সেই প্রসেসরে একটু ধারণ ক্ষমতা কমিয়ে দিবে, যাতে আপনার ব্যাটারি সেফ থাকে। এবং আপনারা যখন অনেক বিভিন্ন পেজ বা বিভিন্ন অ্যাপস প্রবেশ করেন, ব্যাকগ্রাউন্ডে যেগুলো থাকে ওইগুলা পেজে তখন এই Battery Saver মোড যখন অন থাকে ওখানে আপনার ব্যাটারির একটা চার্জিং পার্সেন্টেজ সেগুলা কমিয়ে দেয় বা স্লিপ মোডে পাঠিয়ে দেয় সেগুলা ব্যাকগ্রাউন্ডগুলো। তার ফলে আপনার ব্যাটারিটা সেফ থাকে অনেকটাই এই সেভার মোডটা অন থাকলে। তো Battery Saver মোডটা দিছে এই জন্যে আপনার ফোনে ক্ষতি করার জন্য দেয় নাই, আপনার Battery Saver মোডটা দিছে ভালোর জন্য। হাজার হলেও এটা আপনার ফোনে সেফ থাকবে, ব্যাটারিটা পার্সেন্ট খুব কম ফুরাবে এটা অন থাকলে। সেভার মোড অন থাকলে ভালো, ক্ষতি নাই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখাবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।